তাহলে গত ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা শুরু করি বোর্ড বইয়ের যে নবম শ্রেণীর যে বই আছে সেই বইয়ের আমরা পৃষ্ঠা নম্বর 15 থেকে 19 এইটুকুর ভিতরে আলোচনা করব এবং আমাদের ক্লাস নম্বর হবে কত? আজকে 13 নম্বর ক্লাস সেটের উপরে। তাও আমরা একটা জিনিস যে শিখছি যে সংখ্যার ক্ষেত্রে মনে করো 4 আর 5 আমরা এটা যোগ করতে পারি, এটা বিয়োগ করতে পারি, এটা গুণ করতে পারি, এটা ভাগ করতে পারি। বীজগণিতে এইটাকে বলা হয় বীজগণিতের প্রক্রিয়া চিহ্ন, এটাকে কি বলা হয়? বীজগণিতের প্রক্রিয়াকরণ চিহ্ন। ঠিক সেই রকমভাবে সেটের ক্ষেত্রেও আমাদের কিছু প্রক্রিয়াকরণ চিহ্ন আছে বা কিছু প্রক্রিয়াকরণ আছে। আমরা সেই প্রক্রিয়াকরণগুলো আজকে আমরা ধাপে ধাপে সবাই শিখে নেব অত্যন্ত সুন্দরভাবে। তাহলে লক্ষ্য করি আমরা প্রথমে কয়েকটি সেট নিয়ে নিয়েছি। প্রথমে কয়েকটি সেট নিব। মনে করি ইউ সমান একটি সার্বিক সেট, এখানে আমরা 8টি উপাদান নিয়েছি। এ সমান একটি সেট নিয়েছি 1 3 5 এবং বি সমান একটি সেট নিয়েছি 2 4 6 এবং সি সমান আরও একটি সেট নিয়েছি 2 3 4 5 6। আমরা বীজগণিতের ক্ষেত্রে যেমন প্রথমে যোগ করি, ঠিক এইখানে আমরা সংযোগ, প্রথমে আমরা সংযোগ সেট নিয়ে আলোচনা করব। অর্থাৎ সংযোগ অর্থ কি? সংযোগ অর্থ জোড়া লাগানো। দুইটা জিনিসকে যদি আমরা জোড়া লাগাই দিই তাহলে সেই জিনিসটা কি ছোট হবে না বড় হবে? অবশ্যই বড় হবে, আমরা সবাই জানি। ঠিক ওই রকমভাবে তাহলে আমরা প্রথমে শিখবো আজকে সংযোগ সেট। সংযোগ সেট, সংযোগ সেট। এই যে সংযোগ সেট, সংযোগ সেটকে আমরা দুইটা সেটকে সংযোগ করব। কিভাবে করব? মনে করো এখানে এ একটি সেট, এ বি, এই যে মাঝখানে যে চিহ্নটা দিয়েছি এটাকে বলা হয় ইউনিয়ন। এটাকে কি বলা হয়? Union of a sets, union of a sets, যার বাংলা হলো সংযোগ সেট। তাহলে এই যে সংযোগ সেটের চিহ্ন, এটা কি সেটের চিহ্ন? সংযোগ সেটের চিহ্ন। এখন দুইটা সেটকে আমরা কিভাবে করব? প্রথমে আমরা এ সেটটার উপাদানগুলো লিখে নিই, 1 3 5 ইউনিয়ন বি সমান 2 4 6। এই দুইটা সেটের ভিতরে আমরা দেখতে পাচ্ছি কোনো সদস্য কি মিল আছে? এখানে 1 আছে, এখানে 1 নেই, এখানে 2 আছে, এটা এখানে নেই, এখানে 3 আছে, এখানে নেই। এই দুইটা সেটের ভিতরে যে সকল উপাদান আছে তাদেরকে ক্রম অনুসারে এখানে আমরা লিখব। লিখলে যেটা হবে এটা হবে আমাদের সংযোগ সেট। সংযোগ মানে দুইটা সেটকে জোড়া লাগানো, 1 2 3 4 5 6, অর্থাৎ দুইটা সেটের সকল উপাদান নিয়ে যে সেট গঠন করা হবে সেইটা হবে সংযোগ সেট। এখানে দুইটা সেট এ এবং বি, এই দুইটা সেটের সকল উপাদান নিয়ে এইটা সংযোগ সেট হয়েছে। তাহলে আমরা দেখি এই সংযোগ সেটটা কি হতে পারে? এ ইউনিয়ন সি। তাহলে এ সমান কি? 1 3 5, এর সংযোগ সেট সি, সি সমান কি? 2 3 4 5 6, 2 3 4 5 6। তাহলে এখানে লক্ষ্য করি আমরা এখানে 1 আছে প্রথম সেটে, এখানে 1 আছে না, 1 নেই, কিন্তু সংযোগ, সংযোগ অর্থাৎ দুই সেটে সবাই সদস্যই আমরা লিখবো। তাহলে এখানে লিখলাম আমরা 1, এরপর এখানে 3 আছে, এখানেও 3 আছে, কিন্তু 3-এর আগে এখানে কত আছে? 2, 2 এখানে নেই, না থাকলেও আমরা নেব এটা 2। এরপর 3 এখানে আছে, এইখানেও আছে, তাহলে কি আমরা দুইটা 3 লিখবো? না, সেটার ক্ষেত্রে আমরা দুইটা 3 লিখবো না, আমরা একটাই 3 লিখবো। দুই জায়গায় একই উপাদান যদি থাকে তাহলে আমরা একটাই লিখবো, 3 লিখছি। এরপর 4 আছে, আমরা 4 লিখবো। তারপর দেখো 5 এখানেও আছে, এখানেও আছে, শুধু 5 লিখবো। তারপর দেখো এখানে 6 আছে, যেটা এখানে নেই, এইখানে আমরা লিখবো। তাহলে দুইটা সেটের সংযোগকে আমরা এভাবে করতে পারবো। আমরা দেখলাম তালিকা পদ্ধতিতে প্রকাশ। এবার দেখবো আমরা সংযোগ সেটকে সেট গঠন পদ্ধতিতে কিভাবে প্রকাশ করা হয়। সেট গঠন পদ্ধতিতে এভাবে প্রকাশ করা হয়, এ ইউনিয়ন বি এক্স এরূপ যেন এক্স বিলংস টু এ অথবা এক্স বিলংস টু বি। সংযোগ সেটকে আমরা সেট গঠন পদ্ধতিতে এইভাবে প্রকাশ করি। এখন আমরা ছেদ, ছেদ শব্দের সাথে আমরা সবাই পরিচিত আছি মনে হয়। ছেদ মানে কোনো কিছুকে ছেদ যদি করি, যেমন এটা যদি একটা গাছ হয় তাহলে যদি ছেদ করি আমরা এইভাবে, তাহলে এটা কয় টুকরো হয়ে গেল? দুই টুকরা হয়ে গেল। অর্থাৎ ছেদ করলে ছোটো হয়, ছেদ করলে কি হবে? ছোটো হবে। তাহলে সেটের সেটটা কেমন হতে পারে? মনে করো এইটা একটি সেট আর এইটা আরেকটি সেট। তাহলে এই যে দুইটা সেট, এই অংশটুকে পরস্পরকে ছেদ করছে, কোন অংশটুকু? এই অংশটুকু। তাহলে দুইটা সেটের মধ্যে যে অংশটুকু কমন থাকবে সেই অংশটুকুকে বলবো আমরা সেটের ছেদ, সেটের ছেদ। তাহলে এখন আমরা দেখি যে সেট, এই সেটের ছেদকে বলতেছি ছেদ সেট। কি সেট? ছেদ সেট, ছেদ সেট, ছেদ সেট। এটাকে ইংরেজিতে বলে intersection of a sets, intersection of a sets. তাহলে সেটের সেট আমরা কিভাবে করবো দেখি। প্রথমে আমরা এ সেট লিখে নিই, এ সেট, এইটা চিহ্ন, এটা প্রক্রিয়া চিহ্ন, এটা কি হবে? ইন্টারসেকশন, ইন্টারসেকশন সি দিই। তাহলে এ সেটের উপাদান আমরা লিখি 1 3 5 intersection C 2 3 4 5 6, 2 3 4 5 6। তাহলে এই যে এইখানে যে চিহ্নটা ব্যবহার করেছি এটাকে বলা হচ্ছে ইন্টারসেকশন অফ এ সেটস অথবা সেট সেট। এখন এই দুইটা সেটের ভিতর কি কি মিল আছে শুধু সেগুলো নেবা। তাহলে এখানে আমরা 1 এখানে আছে, এখানে কি 1 আছে? না, এখানে 1 নেই, তাহলে 1কে আমরা নিতে পারবো না। এখানে 3 আছে, এখানে আছে, হ্যাঁ আছে, তাহলে এখানে আমরা নেব 3। আর কি আছে? 5 এখানে আছে, এইখানে আছে, 5 নেব। এছাড়া দেখো এখানে 1 আছে কিন্তু এখানে নেই, আমরা নিছি না। এখানে 2 আছে, এখানে নেই। এখানে 6 আছে, 4 আছে, এই দুইটাও এখানে নেই। অর্থাৎ দুইটা সেটের ভিতর শুধুমাত্র যেগুলো মিল থাকবে সেইগুলাকে নেব আমরা। তাহলে এইটাকে বলবো আমরা সেট সেট। এখন দেখি যদি আমরা এ ইন্টারসেকশন বি করি, এ ইন্টারসেকশন বি, তাহলে এ সমান কি 1 3 5 এবং বি ইন্টারসেকশন 2 4 6। তাহলে এই যে দুইটা সেট আমরা লিখলাম, এই দুইটা সেটের ভিতর কোনো সদস্যের মিল নেই। যদি দুইটা সেটের মধ্যে কোনো সদস্যের মিল না থাকে সেই ক্ষেত্রে আমরা কি নেব, আমরা উপসেট নির্ণয় করার সময় বলছিলাম যে ফাঁকা সেট সকল সেটের উপসেট। তাহলে ফাঁকা সেট এর ভিতরেও আছে, ফাঁকা সেট এই সেটের ভিতরেও আছে। সেই ক্ষেত্রে আমরা লিখবো এটা ফাঁকা সেট। ফাঁকা সেটকে আমরা এভাবে লিখি, বা দিয়ে কি লিখতে পারি, এইভাবে লিখি। এখন এটা দেখলাম আমরা সেট সেট, অর্থাৎ দুইটা সেটের ভিতর যে কমন অংশ তাকে বলবো আমরা সেট সেট। তাহলে এটাকে গঠন পদ্ধতিতে কিভাবে প্রকাশ করা হয়? এর গঠন পদ্ধতি এরকম হবে, গঠন পদ্ধতি এক্স, এক্স দ্বারা আমরা একটা সেট বর্ণনা করতেছি এরূপ যেন এক্স বিলংস টু এ হবে, বিলংস টু কি হবে, এ হবে। যেহেতু দুইটার মধ্যে কমন তাই এখানে দেবো আমরা এবং, এবং এক্স বিলংস টু বি। তাহলে এই যে অংশটুকু আমরা প্রকাশ করছি এটাকে বলবো আমরা তালিকা পদ্ধতি। এই পদ্ধতিটাকে কি বলতেছি, তালিকা পদ্ধতি। এখানে সব উপাদান আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এইখানে আমরা কোনো উপাদান দেখতে পাচ্ছি না। এখানে কিছু শর্ত দেওয়া হয়েছে, যারা এ এবং বি এর সেট তাদের মধ্যে থেকে যারা কমন থাকবে শুধু তারা হবে এখানকার সেট। তাহলে এটা গঠন পদ্ধতি হবে এইরকম। এখানে আমরা দেখি বীজগণিতের ক্ষেত্রে 10 মাইনাস কত লিখছি, 8 বা 10 বিয়োগ 8 লিখছি। এই বিয়োগটাকে গণিতের ভাষায় আমরা বলতে পারি অন্তর। কি বলতে পারি আমরা? অন্তর। তাহলে সেটের ক্ষেত্রেও সেটের অন্তর আছে, সেটের কি আছে? অন্তর আছে। এখন সেটের অন্তর তাহলে আমরা শিখব সেটের অন্তর, সেটের অন্তর, সেটের অন্তরটা কি হবে একটু মনে করো এ একটি সেট, এখন আমরা বিয়োগ দিব এখান থেকে বি সেট। কোন সেট বিয়োগ দিব? B set. তাহলে এ সেট আমরা লিখে নিই 1 3 5, বিয়োগ দিব বি সেট 2 4 6। তাহলে দেখো এই যে বিয়োগ চিহ্নটা আমরা দিয়েছি, তাহলে এটাকে আমরা বলতেছি অন্তর। এটাকে কি বলছি আমরা? অন্তর। তাহলে এই 1 এখানে আছে, এখান থেকে এইগুলা বাদ দিতে হবে শুধুমাত্র। তাহলে 1 এখানে আছে, এখানে কি আছে না, তাহলে 1 জায়গায় থাকবে। 1 কোথায় থাকবে? তার জায়গাতেই থাকবে। 3 এখানে আছে, এখানে কি আছে না। যদি এই উপাদানগুলো এখানে থাকে তাহলে এগুলো বাদ যাবে, আর যদি না থাকে তাহলে এইখানে যেগুলো আছে এগুলো সব জায়গাতে থাকবে। 3 5। যেমন আমরা ফলের দোকানে গিয়ে যে ফলটা পচা সেই ফলটা ফেলে দিয়ে আমরা নতুন যে ভালো ফল থাকে সেইগুলো আনি, ঠিক ওই রকমভাবে আমরা এইগুলা যদি সামনের সেটে থাকে তাহলে বাদ দেবো, আর যদি না থাকে তাহলে সামনের সেটে যা থাকবে সেগুলো আমরা লিখবো। সেটের অন্তরকে আমরা দুইভাবে প্রকাশ করতে পারি। আর একটা কীভাবে প্রকাশ করতে পারি? মনে করো আমরা এইভাবে প্রকাশ করতে পারি, বি বাদ সি, এইভাবে লিখতে পারি। এটাকে বলা হয় বি বাদ সি, এটাকে বলতেছি আমরা বি বি বাদ সি, এটাকে এইভাবে পড়া হয়, বি বাদ সি। তাহলে বি বাদ সি কীভাবে হবে দেখি, বি সেট প্রথমে লিখি। বি সেট আছে 2 4 6, 2 4 6। এখন আমরা সি বাদ দিই, 2 3 4 5 6। যদি আমরা এটা বাদ দিয়ে দিই তাহলে এখানে দেখো কি থাকবে, এখানে 2 আছে, এখানে আছে, তাহলে বাদ, 4 এখানে আছে, এখানে আছে, বাদ, 6 আছে, 6ও বাদ, এখানকার সবগুলাই বাদ চলে গেছে, তাহলে সামনে কিছুই থাকছে না। এই ক্ষেত্রে আমরা এটা কি দিব, ফাঁকা সেট দিব। কি দিব? ফাঁকা সেট। তাহলে সামনের সেট থেকে পিছনের সেটকে যদি আমরা বাদ দিই তো সেটাকে বলবো আমরা সেটের অন্তর। তাহলে এটা সেট গঠন পদ্ধতিটা কেমন হবে? গঠন পদ্ধতি এখানে দিব এক্স এরূপ যেন x belongs to A, belongs to কি দিব আমরা? এ দিচ্ছি, অর্থাৎ একটা সেটকে সংজ্ঞায়িত করতেছি, সেই সংখ্যাকে এ গুলা থাকবে, প্রথমটা থাকবে, এবং কোনগুলা বাদ যাবে? বি যেগুলো আছে সেগুলো বাদ যাবে। তাহলে x not belongs to B। এইটা হবে আমাদের সেট গঠন পদ্ধতিতে। আমাকে একজন নিমন্ত্রণ করছে বা দাওয়াত করছে, এখন আমি সেখানে না গিয়ে আমার প্রতিনিধি হিসেবে একজনকে পাঠালাম। তাহলে এই যে আমার প্রতিনিধি একজন গেল, তাকে বলা হচ্ছে কি আমার কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট বলবো আমরা। তাহলে সেটের ক্ষেত্রে এটাকে বলবো আমরা পূরক সেট। সেটের ক্ষেত্রে আমরা কি বলবো? পূরক সেট। তাহলে পূরক সেটটা আমরা সবাই একটু চিনি, পূরক সেট। তাহলে পূরক সেটকে কি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? মনে করো এ একটি সেট, তাহলে পূরক চিহ্নকে এইভাবে প্রকাশ করা হয়। এটাকে আমরা কিভাবে প্রকাশ করব? এইভাবে। এটা সমান আমরা এইটা লিখতে পারি, অর্থাৎ এ এর পাওয়ার লিখবো আমরা সি, কমপ্লিমেন্টের সি আসবে। তাহলে এটা সমান আমরা কি লিখবো? এইটা সমান লিখবো আমরা সার্বিক সেট থেকে কোন সেটটা বাদ দিব? এ সেট বাদ দিব। অথবা আমরা এইভাবে লিখতে পারি, সার্বিক সেট থেকে এ সেট বাদ। তাহলে আমরা কয়ভাবে লিখতে পারবো এটা? এই চিহ্ন দ্বারা এটাকে প্রকাশ করা হয়, উপরে পূরক চিহ্ন, এটাকে আমরা প্রাইম চিহ্ন বলি। এ প্রাইম সমান এ কমপ্লিমেন্ট, এটা সমান আমরা you minus এ বলতে পারি, আবার ইউ বাদ এ বলতে পারি। তাহলে এখন আমরা দেখি এটা কিভাবে করব। তাহলে মনে করো যে আমাদের এ কমপ্লিমেন্ট আমরা নির্ণয় করব। এ কমপ্লিমেন্ট সমান আমরা কি লিখব? You, you set কোনটা? এইটা, অর্থাৎ সার্বিক সেট লিখবো 1। তাহলে এইভাবে লিখতে হবে আমাদের প্রথমে you complement এ। তাহলে ইউ লিখি আমরা প্রথমে 1 2 3 4 5 6 7 8। এখান থেকে আমরা কোন সেটটা বাদ দিব? A set, 1 3 5। যদি আমরা এইখান থেকে এইগুলো বাদ দিয়ে দিই তাহলে কি কি থাকছে? 1 আছে, 1 বাদ, 2, সবাই লক্ষ্য করো 2 থাকবে এখানে, 3 বাদ, 4 থাকবে, এরপর কি আছে? 5 বাদ, তাহলে 6 7 8। তাহলে এইভাবে আমরা পূরক সেট নির্ণয় করবো। যদি আমরা বি কমপ্লিমেন্ট বের করতে চাই তাহলে বি কমপ্লিমেন্ট আমরা কিভাবে লিখবো? এইভাবে লিখবো, বি কমপ্লিমেন্ট এইভাবে লিখবো, ইউ বাদ বি। যদি সি কমপ্লিমেন্ট আমরা বের করতে চাই তাহলে সি কমপ্লিমেন্ট আমরা কিভাবে লিখবো? এইভাবে লিখবো। তাহলে সি কমপ্লিমেন্ট সমান আমরা কি লিখবো? ইউ বাদ সি। অর্থাৎ যেটাই আমরা পূরক সেট নির্ণয় করবো সেটা অবশ্যই সার্বিক সেট থেকে বিয়োগ করতে হবে। তাহলে কমপ্লিমেন্ট অর্থাৎ পূরক সেট যদি নির্ণয় করতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই কি থাকতে হবে? আমাদের অবশ্যই সার্বিক সেট থাকতে হবে, এটা বাধ্যতামূলক। তাহলে গঠন পদ্ধতিটা কেমন আমি দেখে নিই। গঠন পদ্ধতি, গঠন পদ্ধতি। তাহলে আমরা x দ্বারা একটা cx যদি নির্দিষ্ট করি, কি দ্বারা? x দ্বারা। x এরূপ যেন x belongs to কার সদস্য সবাই? দেখো you, you থেকে বাদ দিয়েছি, কি থেকে? ইউ. তাহলে আমরা লিখব ইউ এবং দিব, তাহলে কোনটা বাদ যাচ্ছে? যদি আমরা এ কমপ্লিমেন্ট বের করি তাহলে এ বাদ যাবে, যদি বি কমপ্লিমেন্ট তাহলে আমরা এখানে কি লিখছি? সেট গঠন পদ্ধতি x belongs to you. তাহলে এখন আমরা দিব এ, অর্থাৎ এ সেট আমরা বাদ দিয়ে দিলাম। এ সেট বাদ দিয়ে আমরা কিভাবে লিখবো এটা? X not belongs to A। তাহলে সেটের যে পূরক সেট, এই পূরক সেটটা আমরা গঠন পদ্ধতিতে এইভাবে প্রকাশ করবো এবং তালিকা পদ্ধতিতে এইভাবে প্রকাশ হয়। এইটি একটি সেট দিলাম আমি, এটা এ সেট আর এখানে বি সেট। এই দুইটা সেট কি পরস্পর কি স্পর্শ করছে না পরস্পর একটা আরেকটা কি ছেদ করছে? স্পর্শ করে নাই, ছেদও করে নাই। এই ধরনের সেটকে বলবো আমরা নিঃছেদ সেট, নিঃছেদ সেট। অর্থাৎ দুইটা সেটের ভিতর যদি কোনো সদস্য বা উপাদানের মিল না থাকে তখন তাকে বলবো আমরা কি সেট? নিঃছেদ সেট। সেটা কেমন হতে পারে? যদি আমরা এ ইন্টারসেকশন বি করি তাহলে কি হবে? 1 3 5 ইন্টারসেকশন 2 4 6, 2 4 6। তাহলে এই যে দুইটা সেট আমরা লিখছি, এই দুইটা সেটের ভিতর কি কি আমাদের মিল আছে? কোনো মিল নেই। যদি কোনো মিল না থাকে তাহলে আমরা কি লিখি? এটাকে ফাঁকা সেট লিখি। তাহলে কি লিখি? ফাঁকা সেট। অর্থাৎ দুইটা সেটের ভিতর যদি কোনো সাধারণ কোনো উপাদান না থাকে সেই ক্ষেত্রে আমরা বলবো এটি একটি নিচ্ছেদ সেট। তাহলে এই যে সেটের প্রক্রিয়াকরণ পদ্ধতি আমরা আজকে সবাই মিলে শিখলাম। এই ভিডিওগুলো আমরা আরো কোথায় পাবো? যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলে পাবো, ইউটিউব এবং আমাদের যে ফেসবুক পেজ আছে এই পেজেও সবাই পাবো। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই ফলো দিয়ে রাখবে।